আসসালামু আলাইকুম। এই যে ইফতার করতে বসছি দুই ভাই মিলে, যে আজান দিছে, ইফতার করতেছি, বিসমিল্লাহ। দেখেন অনেক কিছু নিয়ে ইফতার করতে বসছি।
দেখি।
এটা হচ্ছে সাবুদানা, বিভিন্ন রকমের বাদাম আছে, কলা আছে, কিশমিশ আছে। এটা আবার মুরগির মাংস আর কি।
মুরগির মাংস এখানে আছে,
এখানে সাদা ভাত আছে, বিরিয়ানি আছে এখানে, এটা মুরগির মাংসের বিরিয়ানি। এখানে তিন পদের শরবত আছে, খেজুর, আপেল, মালটা, তরমুজ, অনেক কিছু আছে।
কোনটা কেমন, কোনটা ভালো, কোনটা কেমন?
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। দুজনে ইফতার করতে বসে শরবত আগে কোনটা খাই?
পেয়ারা, এটা পেয়ারা।
আমি তো কইলাম এটা পেয়ারা। এই যে এটা হচ্ছে পেয়ারা শরবত, এইটা পেয়ারা শরবত।
হ্যাঁ, দারুণ হয়েছে।
এটা হচ্ছে টেং দিয়ে বানানো, রুহআফজা দিয়ে।
আহ,
আর এটা কিসের শরবত? এটা কি দিয়ে বানানো আসলে আমার মনে হইতেছে না। আবার ধরো এখানে যে চামচগুলো এটা লাড়া দাও, এখান থেকে একটু বিসমিল্লাহ করি। কোনটা থেকে কোনটা খাবো দেখছেন? ও
কোনটা দিয়ে কোনটা কেমন?
থাক, চামচটা এখানে থাকুক, খাও।
মিয়া মিয়া হয়েছে তো।
নিয়ে নিয়ে বিসমিল্লাহ। আমি ভাত খাইতে হইব, শরবত টরবত যা আছে অন্য কিছু পরে, ফল ফ্রুট পরে। খাও না খাও।
খান।
এটা কি ব্লগ দিবে? ইফতার ব্লগ, ইফতার ব্লগ যে কোনো একটা তো দিতে হবে। তৃতীয় রং রোজা তো তিনটা শেষ না? তিনটা শেষ হয়ে গেছে। মুরগির মাংসটা ঢালো আগে, বিরিয়ানি খাও আগে, ইয়ে খাও, বিরিয়ানি আর ভাত খাই শেষ করো, পরবর্তীতে
এটা কি না? হুম
ফল টল এগুলো খাওয়া যাবে। কয় মিনিট হয়েছে? 3 মিনিট হয়েছে।
হুম।
খাই লই,
খাইলে পরে কথা কম।
খাইতে বসে 3 মিনিটের ভিডিওটা করে নিছি। ইফতার একটা ইফতার ব্লগ হয়ে গেছে এখন।
এটা কেমন লাগে? এটা কি জিনিস বুঝলাম না।
এটা
এটা কিসের?
এটার মধ্যে আদা আছে, তুমি বুঝো নাই।
কেরালারা তো কি কি করে লাগে?
মানে এখানে মেসের খাবার আছে, আবার নিজেদের খাবার আছে। এই যে হিন্দি লোকজনের সাথে মেস খাই, তো মেস থেকে ইফতারি পাঠাইছি, এই জন্য 3 রকমের 2 রকমের শরবত পাঠাইছে আর ফল ফ্রুট পাঠাইছে, আর কিছু এখানে আমরা বানাইছি এই আর কি।